আজ হচ্ছে 25 ডিসেম্বর, সবাইকে জানাই মেরি ক্রিসমাস।
এখন বাজে সকাল 10টা। আমরা 9:30টায় আজকে ঘুম থেকে উঠেছি, মানে আমি আর পল্লবী উঠেই আমরা চলেছি বাজারে, কারণ বাড়িতে একদমই ভেসলিন নেই আর কাল রাত থেকে আমাদের ভেসলিন নিয়ে মারামারি চলছে। আমি তাড়াতাড়ি চা খেয়ে বেরিয়ে পড়েছি, কারণ ডোডো আর অচিন্ত এখনও ঘুমাচ্ছে। ও উঠলে এই ঠান্ডার মধ্যে আমার সাথে যাওয়ার জন্য বায়না করতো। রাস্তাটা দেখে মনে হচ্ছে না কোনো পাহাড়ি রাস্তা, কিন্তু এটা কোনো পাহাড়ি রাস্তা নয়, এটা হাইওয়ের পাশেই নদীর মধ্যে দিয়ে একটা টেম্পোরারি যাতায়াতের জন্য রাস্তা হয়েছে। বর্ষা পড়লেই এটা আবার বন্ধ হয়ে যাবে, সেই রাস্তা দিয়ে আমরা চলেছি যাতে একটু তাড়াতাড়ি পৌঁছাতে পারি। আর একটা ভ্যাসলিনের ডাব্বা কেনার জন্য আমাদের কতটা স্ট্রাগল করতে হয় সেটা তোমরা দেখো।
সকাল সকাল প্রাপ্তি হয়ে গেছে একজনের, এরও হয়ে গেছে।
আরে ওয়াও,
এই যে ভান্ডার নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
গণেশ আর মা লক্ষ্মী, বাহ, thank you মামনি।
কিসের এটা?
ওয়াও,
দারুণ লাগছে, একদম ঝকমক করছে।
দাদা বলো,
দাদু ওয়াও বলো একবার।
বলো কেমন হয়েছে?
কেমন আছে বাবা?
Thank you.
Thank you Mamoni, thank you.
Thank you.
এই পাটা কর আগে, এই পাটা।
মাকেও করবে। এই
কি মাকে?
10 টাকা
ওরে বাপরে, thank you দয়া।
নোট দাও। হ্যাঁ বাবা, আমাকে হাগ, আমাকে হাগ।
এ নাও। এ নাও টোটাই। Thank you বলো দাদাই, thank you বলো।
না, তোমার ভান্ডারে রেখে দাও। নাও, নাও, ভান্ডারে রাখো, ভান্ডারে রাখো।
হ্যাঁ বাবা।
ঠিক আছে।
আমরা যখন বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে দেখি ডোডো উঠে গেছে, অচিন্ত উঠে গেছে, আর ডোডো খাচ্ছে ডিম সিদ্ধ। তারপর মা অচিন্তকে দিল একটা লক্ষ্মী গণেশের মূর্তি, কারণ বাড়িতে যে লক্ষ্মী গণেশের মূর্তি আছে মাটির আছে সেটা। আর ডোডো বারবার ওতে হাত দেয়, কখনো রং চটে যায়, কখনো হাত পা ভেঙে দেয়, চেঞ্জ করতে হয়। তাই এবারে মা এমন দিয়েছে যেটা পার্মানেন্ট থাকবে। ডোডোকে ছাদে নিয়ে গেছিলাম এই সুন্দর রোদ্দুরের মধ্যে সান্তা সাজিয়ে কয়েকটা ফটো তুলবো বলে, কিন্তু এই কয়েকটা ফটো তোলার পিছনে আমাদের তিনজনের যে স্ট্রাগল আছে সেটা তোমরা বিহাইন্ড the scene না দেখলে বুঝতে পারবে না।
অনলি ওয়ান। হ্যাঁ, কোন দি বাবার দিকে তাকাও, বাবার দিকে। তুই সরে যা, সরে যা, স্মাইল করো। তোমাকে
Bye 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 bye.
শোনো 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 শোনো, কেমন শোনো, আমি ডান্স করবো, তুমি দেখবে। আমি ডান্স করবে,
হ্যাঁ। না না, এটা পড়ো, এটা পড়ো ডোডো।
ডোডো, ডোডো, এটা ধরে মিনিট, অন্য দেখবে, এটা বিধান দেখবে কিন্তু, বিধান দেখবে।
এটা এরকম ধরে থাকো।
বিধান দাদা দেখবে রে।
বিধান দেখ, তোমার একটা ফটো উঠবে, এটা এরকম সান্তার পাড়া লাগছে, সান্তা সান্তা লাগছে।
ধরে থাকো, এই নাও, এই হাতে কাঠটা ধরো, দাঁড়াও দাঁড়াও, দু হাতে দুটো জিনিস ধরো, দু হাতে দুটো, দু হাতে দুটো, এই হাতে
চশমা ঠিক করো, চশমা ঠিক করো। অনেক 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 দূরে আছে।
এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। কি কিনতে যাচ্ছ?
ওরা ভিজেছিল। টাটা। কই দেখি মুখটা। টাটা।
রাখো রাখো রাখো।
পল্লবী, অচিন্ত আর ডোডো গেছে বাজারে একটু ডোডোকে ঘোরাতে, আর দেখবে ক্রিসমাসে যদি কোনো ডোডোকে গিফট দেওয়া যায়। একটা ব্লু কালারের গাড়ি ছিল, ভেঙে গেছে, সেই গাড়িটা হয়তো কিনে আনবে, ওই টাইপেরই গাড়ি। আর এদিকে মা শুরু করে দিয়েছে রান্না। আর কি রান্না হচ্ছে চলো দেখা। ছুটির দিন মানেই আমাদের স্পেশাল কাঠের জাল দিয়ে উনুনে রান্না। আর আজকে তো আরও স্পেশাল জিনিস হচ্ছে মাটন কষা চলছে। আরও অনেক কিছু রান্না হয়েছে, খাওয়ার সময় দেখাচ্ছি বাকিগুলো। কি দিয়ে ম্যারিনেট করেছিলে? দই দিয়ে? আর এইদিকে এই দুটো পায়রা সমানে চালিয়ে যাচ্ছে সকাল থেকে। খেতে দেওয়া হচ্ছে, একবার খাচ্ছে, একবার উঠছে, একবার নামছে। আর ওইখানে একজন বসে আছে। আমি এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে, জামা কাপড় মেলতে এসে দেখলাম এত ফুল ফুটেছে। অনেকদিন পরে এলাম এবারে, দেখো ফুলে পুরো ভরে গেছে ছাদ। কি নেই এখানে, সব রকমের গাছ আছে। ডালিয়া ফুটেছে, দোপাটি এখনো হচ্ছে, এই যে গাঁদা রয়েছে অনেক রকমের। আর এই গাছটার তো নাম জানি না, মানে বেশিরভাগ গাছেরই আমরা নাম জানি না। চন্দ্রমল্লিকা আছে, আর এইগুলো তো আমার ফেভারিট অলওয়েজ, দারুণ লাগছে। এটা একটা নয়নতারাগুলো এখনো ফুটছে। আর এই গাছে শুধু লঙ্কা দেখো, লালগুলো বোঝা যাচ্ছে, গ্রিনগুলো বোঝা যাচ্ছে না খুব একটা, কিন্তু অনেক লঙ্কা হয়েছে ছোট্ট গাছটায়। এখনো ডালিয়াগুলোর এইগুলো সব বসানো হয়েছে, মানে এখনো কুড়ি আসেনি। এই জবাটা জানি না তোমরা সাইজ বুঝতে পারছো কিনা, কিন্তু সাইজ সামনে থেকে দেখলে একদম অবাক হয়ে যাবে। পিঙ্ক হোয়াইট, দারুণ লাগছে জাস্ট। আর এই ফুলটা তো একদম অন্যরকম। ওদিকেও আছে এখনো অনেক, চলো ওদিকটা একটু দেখাই ঘুরিয়ে। জবা তো সবসময়ের জন্য আছেই, 27 রকমের জবা রয়েছে। এই ডালিয়াটা অনেকগুলো হয়েছে। ওয়াও, এটার কালারটা জাস্ট ওয়াও। আর এই ফুলটাও দেখছি এবারে অনেকগুলো কালারের হয়েছে। ওদিকে একটা ছিল, এদিকে দুটো, এখানে একটা রয়েছে। আর নয়নতারাগুলো শীতের জন্য বোধহয় একটু ছোট হয়ে গেছে সাইজে। কিছু চন্দ্রমল্লিকা। আর এগুলো শুধু কুঁড়ি দেখো, এক একটা গাছে এতগুলো করে কুঁড়ি। যখন এগুলো ফুল ফুটবে তখন দারুণ লাগবে। আর এদিকে শুধু লাইন দিয়ে চন্দ্রমল্লিকা রয়েছে, আর সবই কুড়ি ভরে গেছে, মনে হচ্ছে একবারই সব ফুটবে। আর এই ইয়েলো ডেজিগুলো তো সবসময়ের জন্য আমার ফেভারিট।
ওই দেখ দাদা, ওই যে দাদা।
আচ্ছা, কি খাচ্ছ দাদা?
ভাত।
কে খাইয়ে দিচ্ছে?
ধান।
পুরো স্পেশাল হচ্ছে মাটনের ঝোল গরম গরম, সাথে ভাত, বেগুন ভাজা, রায়তা আছে, দু রকমের স্যালাড, চাটনি, পুঁটি মাছ ভাজা। এটা কি বাটা মাছ? বাটা মাছের সর্ষে দিয়ে ঝাল আর ডাল। ওই নাবুকে আয়, চাটনি খাবি? ডোডো আম খাবে? ডোডো আম খাবে? আম খাবে?
দরজাটা ভেঙেছো কেন? তোমার মা ভিডিও বানাতে এসেছে, দেখো। হাই করে দাও, হাই করো, হাই করো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার আবার দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি হচ্ছে সব?
নে জুতো পর তুই আগে বাবা।
শুধু এই লালটা করেছিস, এটার জন্য আমায় ডাকলি দেখতে?
দাঁড়া, এই তো করবো, একটু একটু ক্লিপ নিবি। যাচ্ছিস কোথায়?
কোথায় যাচ্ছ? কে চালাচ্ছে? কে চালাচ্ছে? চালাইনি এখনো? আর তোমাকে কে ধরে বসবে? কে ধরে বসবে তোমাকে দাদা? আমরা সন্ধেবেলা নাগের বাজার ফেরার জন্য রেডি হয়ে গেছিলাম তিনজনেই, কিন্তু ডোডো শেষ মুহূর্তে সব পণ্ড করে দিল। ও নানের সাথেই থাকবে বলে, মানে দিদুনের সাথে থাকবে বলে বায়না শুরু করে, তাই ওকে ওখানে রেখে আমরা দুজনে ফিরলাম। আমার বড় ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি আমার চ্যানেলে নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলো না।